আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার বঙ্গোপসাগরে বুকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি। এটি আগামী সপ্তাহে আঘাত হানতে পারে বাংলাদেশ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের উপকূলে। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রাজশাহী, ঢাকা, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টি এবং সেই সাথে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড়ের সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ উনিশে মে সোমবার এবং আগামীকাল কুড়ি তারিখ মঙ্গলবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড় কোন উপকূলে আছড়ে পড়তে পারে এবং কবে নাগাদ এই ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে এই মুহূর্তে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল বিভাগে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। তো এখান থেকে লক্ষ্য করা যাচ্ছে যশোর, নড়াইল, তারপর হচ্ছে খুলনা, সাতক্ষীরা, মাগুরা, তারপর রয়েছে বাগেরহাট, মংলা, জয়নগর, কাউখালী, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, বরিশাল, টুঙ্গিপাড়া, ভোলা, বোরহানউদ্দিন, চরফ্যাশন, হাতিয়া, খেপুপাড়া এই অঞ্চলে বেশ করে জেলাতে এই মুহূর্তে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। এছাড়া দক্ষিণবঙ্গের আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বেশ করে জেলাতে এই মুহূর্তে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত চলছে। এছাড়া আজ রাতের দিকে রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, তারপর পীরগঞ্জ, জলঢাকা, দেবীগঞ্জ, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, গাইবান্ধা এই অঞ্চলে বেশ করে জেলাতে আজও রাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে, আর যার সম্ভাবনা রয়েছে রাত বারোটা থেকে রাত তিনটার মধ্যে। এছাড়া এখানে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের এই মুহূর্তে আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। অর্থাৎ আজ রাতেও ময়মনসিংহ বিভাগের জামালপুর, শেরপুর, নালিতাবাড়ি, সরিষাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকে, আর যেটা সম্ভাবনা তৈরি হতে পারে শেষ রাতের দিকে। এছাড়া সিলেট এবং তারপর মৌলভীবাজার, তারপর রয়েছে লাখি, হাজীগঞ্জ, মৌলভীবাজার, তারপর বড়লেখা, ঝাড়খাই, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ এই অঞ্চলে বেশ করে জেলাতে আজও রাতে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর দেশের দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল বিভাগে যে বৃষ্টিপাত চলছে বর্তমানে সেটা আরো দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত চলমান থাকতে পারে, তারপর এই বৃষ্টিপাত বিরতি নিতে পারে। এছাড়া আজ রাতের দিকে ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর, তারপর রয়েছে গোপীনাথপুর, শিবচরের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং শেষ রাতের দিকে টাঙ্গাইল, কালিহাতী, বানিস্থলী, ভালুকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ এবং কটিয়াদি দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়া রাজশাহী বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে রাজশাহী বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। অর্থাৎ আজ রাতেও কিন্তু রাজশাহী বিভাগের মোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত বারোটা থেকে রাত চারটার মধ্যে পেতনিখোলা, আক্কেলপুর, আদমদিঘি, বগুড়া, শিবগঞ্জের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি বা বজ্রবাহী মেঘের সঞ্চারণ হতে পারে, যার থেকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর শেষে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাত চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মানিকছড়ি, খাগড়াছড়ি, রংধনু, তারপর রাঙ্গামাটি, নোয়াখালী এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। রাতের দিকে কুমিল্লা, তারপর রয়েছে নোয়াখালী, আর চাঁদপুর, মতিরহাট এই অঞ্চলেও দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী এই অঞ্চলের আকাশ বেশ পরিষ্কার রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। অর্থাৎ কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, থানচি, রাঙ্গামাটি এই অঞ্চলে আজ রাতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। যদি এই যে একটি বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে যেগুলো যদি শক্তি ধরে রাখে তাহলে পরবর্তীতে চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শেষ রাতের দিকে। এই পর্যায়ে জানিয়ে দিব যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো আমরা সকাল ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে মঙ্গলবার সকাল ছটার দিকে এখানে দেখা যাচ্ছে রংপুর বিভাগের লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, পীরগঞ্জ, গাইবান্ধা, সৈয়দপুর, তারপর দিনাজপুরে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হচ্ছে। একই সঙ্গে ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে ডুবুরিয়া, তারপর রয়েছে তোড়া, ওই এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি, শেরপুর, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা এই অঞ্চলেও দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল ছটার দিকে। আর এদিকে দেখা যাচ্ছে ঢাকা, কাপাসিয়া, তারপর হচ্ছে কিশোরগঞ্জের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর দেশের দক্ষিণাঞ্চল খুলনা, তারপর হচ্ছে যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, তারপর সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, মতিরহাট এই অঞ্চলের আকাশ বেশ পরিষ্কার থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এবং দক্ষিণবঙ্গ সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে না। মূলত উত্তরবঙ্গের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং আসাম, মেঘালয়, সেই সাথে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সকাল ছয়টার দিকে। এরপর আমরা সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত কিন্তু দেশের উত্তর অঞ্চলে একেবারে লেগেই রয়েছে, অর্থাৎ বলা যাচ্ছে দফায় দফায় বৃষ্টিপাত চলতে পারে রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে। সেই সাথে রাজশাহী বিভাগের পেতনিখোলা, আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম, বগুড়া, সিরাজগঞ্জ, শিবগঞ্জ এই অঞ্চলগুলোতেও কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল দশটার দিকে। এছাড়া এখানে দেখা যাচ্ছে কাপাসিয়া, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, এখানে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, এই অঞ্চলগুলোতে সকাল দশটার দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না সকাল দশটার মধ্যে। এছাড়া দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, কাটোয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলার আকাশ কিন্তু সকাল দশটার দিকে পরিষ্কার থাকতে পারে। এরপর আমরা বিকেল দুপুর দুইটার দিকে চলে আসলাম। দুপুর দুইটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে মহানপুর, পটিয়া, সিংড়া, লালপুর, তারাস, তারপর হচ্ছে বনগুড়া, তারপর হচ্ছে পাবনা, নাগপুর, শিবালয়, টাঙ্গাইল, বানিস্থলী, ধামরাই, তারপর হচ্ছে ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, শিবচর, নরসিংদী, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কটিয়াদি, কিশোরগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে দুপুর দুইটার দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই অঞ্চলগুলোতে। এরপর আমরা বিকেল পাঁচটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের যশোর, নড়াইল, সাতক্ষীরা, শ্যামনগর, তারপর মংলা, বাগেরহাট এই অঞ্চলগুলোতে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল পাঁচটার দিকে। এরপর আমরা রাত আটটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি দেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল একই সঙ্গে দেশের মধ্য অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা কমে যাচ্ছে। সেই সাথে দেশের উত্তর পশ্চিম অঞ্চল বিশেষ করে রাজশাহী, মহানপুর, চাঁপাইনবাবগঞ্জ, আদমদীঘি, পেতনিখোলা, আক্কেলপুর, সিংড়া, নন্দীগ্রাম, তারাস, বগুড়া, শিবগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার রাত আটটার দিকে। আর এদিকে দেখা যাচ্ছে পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা, রংধনু, চট্টগ্রাম, হাতিয়া, সন্দ্বীপ, ফেনী, নোয়াখালী, ফেনী, তারপর হচ্ছে খাগড়াছড়ি, তারপর হচ্ছে মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে রাত আটটার দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগের সবকটি জেলাতে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা একুশে মে ভোর ছয়টার দিকে চলে আসার পর একুশে মে ভোর ছয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের সবকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল ছয়টার দিকে। তাছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সেসব জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে এবং দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। একই সঙ্গে দক্ষিণবঙ্গ সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর আমরা দুপুর বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের দুই একটি জেলাতে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর বারোটার দিকে। এছাড়া খুলনা, বরিশাল বিভাগে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর আমরা বিকেল তিনটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এখানে দেখা যাচ্ছে যশোর, লোহাগাড়া, শৈলকুপা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া এই অঞ্চলগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর বৃহস্পতিবার আমরা বৃহস্পতিবার আমরা চলে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগে বৃষ্টিপাত চলতে পারে দফায় দফায়। তো একেবারে তেইশ তারিখ শুক্রবার পর্যন্ত এরকম বৃষ্টিপাতের প্রবণতা দেশের বিভিন্ন অঞ্চলে চলমান থাকতে পারে। তারপর এই বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা হ্রাস পাবে। একই সঙ্গে দক্ষিণবঙ্গ বৃষ্টিপাতের প্রবণতা হ্রাস পেতে পারে এবং সেই সাথে তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে দেশের বিভিন্ন অঞ্চলে একটি মৃদু তাপপ্রবাহ শুরু হতে পারে। আর এই তাপপ্রবাহের সাথে সাথে কিন্তু বঙ্গোপসাগরে একটি লঘুচাপও সৃষ্টি হতে পারে আগামী ছাব্বিশ থেকে সাতাশ তারিখ নাগাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী সাতাশ তারিখ নাগাদ বঙ্গোপসাগর ঘূর্ণিঝড়ের জন্য অনুকূল পরিবেশ তৈরি আসতে পারে এবং সেই অনুকূল পরিবেশ ধরেই কিন্তু নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের রূপ নেবে আগামী উনত্রিশে মে। আর এটি তিরিশে মে নাগাদ বাংলাদেশের উপকূলের দিকে অগ্রসর হবে এবং একত্রিশে মে এটি ভারতের উড়িষ্যা রাজ্য থেকে বাংলাদেশের খুলনা বিভাগের যে কোনো উপকূল দিয়ে স্থলভাগে আঘাত আনতে পারে ঘন্টা একশো কুড়ি থেকে একশো চল্লিশ কিলোমিটার গতিবেগে। তো এই ঘূর্ণিঝড়টি কোথায় আঘাত হানবে এই পর্যায়ে এখনো সেটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, তবে এটাই ধারণা করা হচ্ছে যে মে মাসের একেবারে শেষ সপ্তাহে কিন্তু এই ঘূর্ণিঝড়টি দেশের উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনারা সেই অনুযায়ী পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। আগামী পঁচিশ তারিখের মধ্যে যাদের জমিতে ধান রয়েছে সেগুলো নিরাপদ স্থানে সরিয়ে ফেলুন। যারা খুলনা, বরিশাল, ঢাকা এবং রাজশাহী বিভাগের যারা কৃষক ভাইরা রয়েছেন তাদের জন্য এই সতর্কবার্তা রইল। আর যে বর্ষাকাল আমরা যেটা বলি, অর্থাৎ বঙ্গোপসাগরের মৌসুমী বায়ু, এই সেই মৌসুমী বায়ু কিন্তু এপ্রিল মাসের প্রথম সপ্তাহে দেশের বিভিন্ন অঞ্চলে প্রবেশ করতে পারে এবং সেই সময় কিন্তু বর্ষাকাল চলে আসবে। আর যে বর্তমানে যে কালবৈশাখী ঝড় চলছে সেটাও কিন্তু ধীরে ধীরে কমে আসবে। অর্থাৎ সেই সময় আকাশে মেঘ করে হঠাৎ হঠাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এরকম পরিস্থিতি দেখা যাবে। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।